Hello viewers, welcome back to my channel নবান্নের সমাহার। আজ আবারও আপনাদের সামনে চলে এলাম একটা দুর্দান্ত নিরামিষ স্বাদের রেসিপি নিয়ে। আজ আমি বানাতে চলেছি শুকনো কাঁচকলার রেসিপি। কাঁচকলা শুকিয়ে গেলে সেটা ফেলে না দিয়ে যদি এইভাবে একটা রেসিপি বানিয়ে নিতে পারেন তাহলে কিন্তু এক থালা ভাত নিমেষেই শেষ হয়ে যাবে। এই রেসিপিটা বানানোর জন্য এখানে দেখুন দুটো আমি শুকনো কাঁচকলা নিয়ে নিয়েছি। এবার এগুলোকে কেটে ভালো করে আমি নিয়ে আসছি। দেখুন খোসা ছাড়িয়ে কেটে নিয়ে এসেছি। আলুও নিয়ে নিয়েছি, এখানে একটা মিডিয়াম সাইজের আলু নিয়েছি, সেটা এবার কেটে নিয়েছি এরকম করে। আর কাঁচকলাগুলো এইভাবে দেখুন গোল গোল করে কেটে নিয়েছি। এবার অপর দিকে গ্যাস জ্বালিয়ে কড়াই বসিয়ে তাতে দিয়ে দিলাম পরিমাণ মতন সর্ষের তেল। তেলটা গরম হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিলাম আমি হাফ টিস্পুন গোটা জিরে, একটা কাঁচা লঙ্কা আর দিয়ে দিলাম কয়েকটা কারি পাতা। এবার এগুলোকে আমি ভালো করে একটু 15 সেকেন্ড মতো ভেজে নিলাম।
ভালো করে ভেজে নিলাম। এবার যে আগে থেকে কেটে রেখেছিলাম আলুগুলো, সেটা এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি। আলুগুলো দিয়ে দিলাম। প্রথমে আলুগুলোকে আমি ভেজে নিচ্ছি। দেখুন ফিরে এলাম কিছুক্ষণ পর, খুব ভালো করে আলুগুলো আমি ভেজে নিয়েছি। এবার আগে থেকে কেটে রাখা কাঁচকলাগুলো এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি। সমস্ত কাঁচকলাগুলো দেখুন এইভাবে আমি গোল গোল করে কেটে নিয়েছিলাম। এবার এই কাঁচকলাগুলো এর মধ্যে দিয়েও কাঁচকলাগুলোকেও আমি এর সাথে আরও একটু ভালো করে ভেজে নেব। ফিরে এলাম বেশ কিছুক্ষণ পর, দেখুন কাঁচকলাটাও আমি খুব ভালো করে ভেজে নিয়েছি। এবার এর মধ্যে এক এক করে বাকি মশলাগুলো আমি অ্যাড করে দিচ্ছি। এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন হলুদ গুঁড়ো, দিয়ে দিচ্ছি 1 টিস্পুন ধনে গুঁড়ো, দিয়ে দিচ্ছি 1 টিস্পুন জিরে গুঁড়ো। এবার এর মধ্যে দিয়ে দেবো আমি হাফ টিস্পুন কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এবার এই সমস্ত উপকরণকে আমি খুব ভালো করে একবার মিশিয়ে নিচ্ছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি স্বাদ অনুযায়ী নুন। নুনটা দেওয়ার পর আবারও এটাকে খুব ভালো করে একটু নেড়ে চেড়ে নিচ্ছি। দেখুন খুব ভালো করে কিন্তু এগুলো সেদ্ধ হয়ে গেছে। কাঁচকলাটাও দেখুন সেদ্ধ হয়ে গেছে, আলুও সেদ্ধ হয়ে গেছে, হাফ সেদ্ধ একদম হয়ে গেছে। এবার এর মধ্যে আমি জলের ব্যবহারটা করে দিচ্ছি। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ জল। জলটা দেওয়ার পর একটু নেড়ে চেড়ে নিচ্ছি। এবার এটাকে আমি 5 মিনিটের জন্য মিডিয়াম ফ্লেমে ঢাকা দিয়ে দিচ্ছি।
বলে দিলাম 5 মিনিট।
5 মিনিট পর ফিরে এলাম, ঢাকাটা সরিয়ে দিচ্ছি। এবার একটু নেড়ে চেড়ে দেখে নেব কতটা সেদ্ধ হয়েছে। দেখুন খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এবার খুন্তি দিয়ে এইভাবে একটু চেপে চেপে দেব, এইভাবে একটু চেপে চেপে দেবেন, দিয়ে আরেকটু নাড়াচাড়া করে নেব। এবার এর মধ্যে আমি অ্যাড করে দিচ্ছি 1 চামচ আমচুর পাউডার। এখানে আমি দিয়ে দিচ্ছি 1 চামচ আমচুর পাউডার। আর এতক্ষণ পর্যন্ত যারা আমার ভিডিওটা দেখেছেন তারা অবশ্যই একটা লাইক করে দেবেন। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি ধনেপাতা কুচি।
এবার সমস্তটা একবার মিশিয়ে নেব। আর যারা আমার পরিবারের নতুন সদস্য হয়ে আজকের এই ভিডিওটা দেখছেন তারা অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দেবেন আর পাশে থাকা বেল বাটনটার অল প্রেস করে দেবেন। নিজের আত্মীয় স্বজন বন্ধু বান্ধবের মধ্যে কিন্তু রেসিপিটা ছড়িয়ে দেবেন। এবার দেখুন রেসিপিটা আমার একদম রেডি হয়ে গেছে। আমি একটু নাড়াচাড়া করে নিয়ে গ্যাসের ফ্লেমটা অফ করে দেব। রেসিপিটা কতটা সহজ সেটা আপনারা দেখতেই পেলেন বানানোটা। এবার আমি গ্যাসের ফ্লেমটা অফ করে দিচ্ছি। এই রেসিপিটা খুবই ঝটপট হয়ে যায়, খুব চটপটা একটা রেসিপি। রেসিপিটা আপনাদের কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লেগে থাকলে লাইক, শেয়ার, কমেন্ট আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সাবস্ক্রাইব করার পর পাশে থাকা বেল বাটনের অল অবশ্যই প্রেস করে দেবেন, যাতে আমার চ্যানেলে যে কোনো নতুন রেসিপি আসলে তার নোটিফিকেশান আপনারা সবার আগে পেয়ে যান। এরকম নতুন নতুন রান্নার রেসিপি পাওয়ার জন্য আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আমার চ্যানেলে এর আগে কিন্তু অনেক নিরামিষ রান্নার রেসিপি রয়েছে, আপনারা গিয়ে অবশ্যই চেক আউট করে নিতে পারেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হচ্ছে নতুন আরেকটা রেসিপির সাথে।